কত সাপ ধরছি আর আমার জানা নেই আর কি, অগণিতভাবে অগণিত সাপ ধরছি আর কি। তো যাই হোক, পানর সাপ মনে করেন যে অগণিত তো ধরছি। এই এর মধ্যে দুই হাজার এক সালে একটা ধরলাম রাসেল ভাইপার, ওই থেকেই জানি যে আমি রাসেল ভাইপার নাম ফুটলো আর কি। তো এটা ধরছি কাছিকাটা। তো কাছিকাটা ধরার পরে মনে করেন ওইখান থেকে আমার বাড়িতে আনলাম। বাড়িতে আনার পরে মনে করেন যে বন বিভাগের লোক খবর পাইলো, খবর পাই এখানে নিয়ে গেল। কিছুদিন আগে সুরিচার একটা রাসেল ভাইপার ধরলাম, আর একটা ধরলাম উত্তর তারাবুনিয়া নমগবাড়ির দক্ষিণ সাইডে আপনার যে ব্লকগুলো তৈরি হইতেছে ওইখানে মেন রোডের সাথে আর কি, মেন রোডের সাথেই হাজার হাজার স্কুলের ছেলেপেলে যাওয়া আসা করে, আরও বিভিন্ন লোক যাওয়া আসা করে। তো ওইখানে মনে করেন ওই সাপটা জ্বালাতন করতো আর কি মানুষের। ধরেন এটা রেঞ্চের, এটা যে আঘাত করতো, ওই আঘাতের বাহিরে দিয়ে হাঁটতো মানুষ, কিন্তু লাগুর পাইতো না। রাসেল ভাইপার তো খুবই মারাত্মক, এটা মানে এত যে মারাত্মক বলার মতো না। যখন মনে করেন এটা ধরতে গেলাম, তখন আমি একটা সিফটির ডালা ঢুকাইলাম ভিতরে, যে দেখি কতটুকু দূরে সাপটা আছে। তখন দেখলাম ডালা ঢুকানোর সাথে সাথে এটার যে আওয়াজ হইল, এই আওয়াজ আমার লগে দশ বারো জন আসিল, ওরাও মানে দৌড়ে মারতে ওরা দৌড় বেড়ে গেল, আমার একা পালায়। ওরা ইঁদুর খায়, ইঁদুর টিকটিকি বিভিন্ন পোকা খায় আর কি, লোকালে চলে আসে আর কি। বেশিরভাগ হইলো ইঁদুর এটার খাদ্য, ইঁদুর খাইবো, আপনার বিভিন্ন টিকটিকি খাইবো, পোক খাইবো, বিভিন্ন ধরনের জিনিসই এটা খায় আর কি, যখন যেটা আহার করতে পারে। এই পর্যন্ত তিনটা রাসেল ভাইপার ধরছি। তো তিনটা রাসেল ভাইপার ধরার পরে মনে করেন এই রাসেল ভাইপারের কামড় দেয় খায় বা যারা আক্রমণ করে ওই জানে যে এটার জ্বালা কি, আর ও তো হুশ জ্ঞান থাকে না, ও তো মানে অনাবাদ্য তার মৃত্যু রাসেল ভাইপারের কামড়ে। কামড়ে মনে করেন দিলে যে জায়গায় কামড় দিবে ওই জায়গায় পচে যায়, পচা লাগে মনে করেন ওই জায়গা হয়তো কাইটা হালাই দিতে হয়, আর নতুবা তো সে তো মারাই যাইব। এটা দুই মাস এক মাস যদি ভ্যাকসিন দেয়ও দু এক মাস বাঁচবে, এরপরে সে মারা যাবে। আমি এখন তো ঘুরি না যে কেউ বাঁচছে করে এটার কামড়ে, হয়তো ছয় মাস পরে হলেও সে মারা যাবে। এরা সরাসরি বাচ্চা দেয়, এরা বাচ্চা তো দেয় নিচে চল্লিশ থেকে আশিটা, চল্লিশ থেকে আশিটা বাচ্চা দেয় এরা। আর সাপও তো মনে করেন ওখানে যা মানে ফেসবুকে কিছু কিছু আবার দেখতেছি বিশাল বড় বড়, আর এটা কালার হয় সাতটা, সাত কালারের এই সাপটা রাসেল ভাইপারটা দেখতে পায় না। এটা তো মনে করেন যে এইভাবে থাকে ফুটবলের মতো গোল হয়ে থাকে, এটা যখন কাজ দেওয়ার লোক যাইতে হয় তখন খপ করে মারি আবার এটা গোছায় যায়। আর এটা যার সামনে তো যাবে ওর এটা অগ্রসর হবে, পিছপাও হবে না। এটা কেউ মনে করেন পিছপা হইতে জানে না, এটা সামন দিকে গিয়ে আক্রমণ করে।
জনগণ আমার পাবলিক খবর দেয়, আমি যাই। যার ঘরে বসত ঘরে, কেউ পাখির ঘরে, কেউ চুলার চুলার দ্বারে। আমি আগে ব্যবসা বাণিজ্য করতাম আর কি, ঢাকাতে থাকতাম। তা ঢাকার থেকে এসে আবার দেশে গিয়ে স্ত্রী সংসারই করলাম। ওটার উপর নির্ভর করি আর কি এগুলো আমার এখন বর্তমানে চলতেছে। কিছুই না, জনগণের উপকার, পাবলিকের উপকার আমার তো ভালো লাগে। পাবলিকের উপকার করলে আমার তো খুবই ভালো লাগে। ডেঞ্জারে আমার কোনো আমার কিছু কোনো ভয় নাই, আমি নির্ভয়। ও বহুত কামড় খাইছি, তাতে কী হয়েছে? কামড় খাইলে কী হইব? এই যে আমার এই হাতে কামড় দিছে, এই যে কালো দাগ আছে, আবার এই যে আঙ্গুলের মাথায় কামড় দিছে, এটা তো অল জাতি সাপে কামড় দিছে। আমি আগে মেজারমেন্ট করি কি সাপে তারা কামড় দিছে, ওটার উপর ভিত্তি করে আমি চিকিৎসা করি। আজ পর্যন্ত না, আল্লাহর রহমতে এই ছত্রিশ বছরের মধ্যে একদিনও না কোনো একটা লোক আমার হাতে মারা যায়। আগে আমি দেখি যে ওরা কি সাপে কামড় দিছে, ওই আঘাতের চিহ্নর মধ্যে দাঁত আছে কিনা এটা আমি চেক করি আগে। যদি দাঁত থাকে দাঁতটা ফালায়, হেয়ার পরে যদি দেখি যায় ওরে হাতে ধরলে আমি কিছু মানে যা জানি ওইটা বললে বিষ নেমে যায়। আর যদি দেখি যে ওইটাই না নামে তাইলে আবার মনে করেন ধরতে না মন্ত্র দিয়ে নামাই। বেশিরভাগ বসত ঘরেই থাকে। মাটির ঘরে যখন দেখি চেক করি, মাটিটা চেক করে দেখি যে এটা সাপ আছে কি না নাই, চেক করলে দেখি কইতে পারি আমি যে এটা সাপ আছে বা এটা নাই। তারপরে মনে কোদাল দিয়া শাবল দিয়া মাটি খুঁজা মনে করেন সাপগুলো ধরি। আগামীতে আল্লাহ আমার হায়াতে যতদিন বাঁচায় রাখে, আমার স্মরণ শক্তি যতদিন থাকে এতদিন পর্যন্ত আমি মানুষের উপকার করে যাব। সরকার যদি আমারে এর বিনিময় মনে করেন যে আমি মানুষের উপকার করি বা এই দেশের শত্রু আমি ধরে দিতে আসি, এই বিনিময়ে যদি সরকার আমার কিছু সাহায্য সহযোগিতা করে করবো, না করলে নাই। আমার উসিলাই তো মনে করেন অনেকের এই যে এই বছর মনে করেন এই যে যে সাপগুলো দেখলেন, এই সাপের যে কয় হাজার ডিম আমি নষ্ট করছি, এই ডিম যদি হতো এলাকায় তাই কি এই সখীপুর থানার মধ্যে পাড়া দেওয়ার মতো কোনো জায়গা থাকতো? কয়েক হাজার ডিম নষ্ট করছি এই সাপ ধরিয়া। একটা ডিমে একটা বাড়ি কি ছত্রিশটা, ছয়চল্লিশটা, ছয় পঞ্চাশটা, বাহাত্তরটা এরকম মধ্যে ডিম পারি। আগামী পরিকল্পনা যদি এখন মানুষ মনে করে যে হ্যাঁ মিনু ভাই যে আমাকে উপকার হয়, আমার ফোন দিবে, আমি যাবো, আমি কাজ চালাই যাবো ইনশাল্লাহ।